শীতের দিনে কিন্তু বিভিন্ন রকম বাটা, পোড়া, ভাজা এগুলো হলে কিন্তু ভাত খেতে চমৎকার লাগে। আপনারা কি বলেন? এটা কি ভর্তা খাচ্ছি বলুন তো? একবার আইডিয়া করুন। দেখে তো মনে হচ্ছে আলু সেদ্ধ মাখা খাচ্ছি। আলু ভর্তাও তো দারুণ লাগে, আমরা যেটাকে বাঙালিরা আলু সেদ্ধ বলি। না না, এটা আলু সেদ্ধ নয়, এটা চিংড়ি বাটা বা চিংড়ির ভর্তা। হ্যাঁ, মিক্সিতে আমি চিংড়িটা বেটে নিয়েছি, তাই নাম দিয়েছি মিক্সিতে চিংড়ি বাটা। আপনারা চাইলে অবশ্য অবশ্যই এটা শিলনোড়াতে বেটে নিলে তার স্বাদ তো দ্বিগুণ হবেই, কিন্তু ওই যে খুব তাড়াতাড়ি থাকে তাই মিক্সিতে করে নিই, এটাই হচ্ছে ব্যাপার। তো আসুন দেখে নিই এই চিংড়ি বাটা করতে আমি কি কি উপাদান নিয়েছি। বাড়িতে থাকা উপাদানগুলো দিয়েই কিন্তু একটা দারুণ সুস্বাদু ভর্তা হয়ে যাবে। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তার আগে আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। সেই পেঁয়াজটাও কিন্তু ভেজে তুলে রাখবো। তারপর এক মুঠো রসুন নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে রসুনটাও ভেজে তুলে রাখছি। আর সব শেষে চিংড়ি মাছটা দেব। আর চিংড়ি মাছের মধ্যে নুন আর হলুদ অল্প একটু দিয়ে রাখবো। তারপর অল্পখানিক ভেজে নিয়ে সেটা তুলে রাখবো। হয়ে গেল আমার সমস্ত উপাদান রেডি। এরপর জাস্ট মিক্সিটা ঘুরিয়ে নেওয়া। হ্যাঁ, সমস্ত জিনিস কিন্তু একটু ঠান্ডা করে বাটলেই ভালো হয়। তারপর এর মধ্যে আমি পেঁয়াজ এক এক করে সব দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা, রসুন ভাজা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আর এর মধ্যে আরেকটু একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর লবণ দেব স্বাদ অনুসারে। ব্যাস, তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের মিক্সিতে বাটা চিংড়ি মাছ। বাড়িতে অবশ্যই এই শীতে ট্রাই করবেন, ভালো লাগলে পাশে থাকবেন। টাটা।